What should say, what shouldn't. But I want to say one thing, that's
চুমু বিতর্কে আবারও একবার খবরের শিরোনামে গায়ক উদিত নারায়ণ। ইন্টারনেটে তার কুকীর্তি ফাঁস হওয়ার পর থেকেই একের পর এক প্রজেক্ট হাতছাড়া হচ্ছে। অবশেষে একটি বিশেষ কারণে বাদ পড়লেন মেগাস্টার Shakib khan এর আপকামিং ছবির প্রজেক্ট থেকেও। আমরা সবাই জানি Shakib khan এর বহুল চর্চিত ছবি Borbaad এর শুটিং শুরু হয়ে গেছে। ছবিতে বেশ কয়েকটা গান থাকছে, যেগুলোর মধ্যে কিছু গান বোম্বের গায়কদের দিয়েই গাওয়ানোর কথা। তার মধ্যে একটি রোমান্টিক গানে উদিত নারায়ণকে বেছে রেখেছিলেন ছবির নির্মাতা ও Shakib khan. কিন্তু সম্প্রতি উদিত নারায়ণের ভাইরাল চুমুর দৃশ্য প্রকাশ পেতেই বেঁকে বসেছেন মেগাস্টার Shakib khan. রীতিমতো তিনি ক্ষোভে ফুঁসছেন গায়কের এহেন কীর্তিতে এবং একটি বিতর্কিত মন্তব্য করে বসেছেন গায়কের বিরুদ্ধে। সমাজ মাধ্যমে গায়কের ইমেজ খারাপ হওয়ার জন্য সেটার প্রভাব যে তার ছবিতে পড়তে পারে সেটা মেগাস্টার আগে থেকেই বুঝতে পেরেছেন। তাই খোলাখুলি তিনি বলেই দিয়েছেন, আগে চরিত্র ঠিক করুন তারপরে গান। তো বন্ধুরা, গায়কের বিরুদ্ধে Shakib khan এর এই পদক্ষেপ আপনাদের কেমন লেগেছে comment এ জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।